মোদি অস্ত্রেই আসবে সংখ্যাগরিষ্ঠতা, কোনো প্ল্যান বি নেই বিজেপির, এএনআই সাক্ষাৎকারে দাবি অমিত শাহ। এএনআইকে একটা সাক্ষাৎকার দিয়েছে।
মোদির চারশো পার স্লোগান, আর আমরা বলছি মোদি आप सत्ता पे नहीं आओगे इस बार। চারশো পার এটা স্বপ্ন, কিন্তু মোদির ক্ষমতা ছাড়া, মোদির ক্ষমতাচ্যুত হওয়া আজকের বাস্তব। इस बार चार सौ पार सपना है, इस बार मोदी की हार ये सच्चा है।
দাদা,
দাদা, গতকাল মমতা ব্যানার্জি বলেছে
সরাসরি অভিযুক্ত হিসাবে নয়, সংস্থার বার্ষিক এজেন্ট মিটিংয়ে উপস্থিত ও সংস্থার হয়ে উৎসাহ দেওয়ার কাজ করেছিল।
এগুলো যারা আর্টিস্ট হয়, যারা স্টার হয়, তারা এগুলো করে থাকে প্রমোট প্রমোট করার জন্য। তাদেরকে, তাদের এটাই পেশা। তাদেরকে ডেকেছে, তাদেরকে তাদের রেট দিয়েছে, তাই তারা করেছে। এটার মধ্যে দেবের কোনো অপরাধ আছে বলে আমার তো মনে হয় না। এগুলো বেকার সব ফালতু সব অভিযোগের গল্প এগুলো। দেব সে একটা আর্টিস্ট, তার সেই পপুলারিটিকে, জনপ্রিয়তাকে কাজে লাগাবে কোনো কোম্পানি, সেই জনপ্রিয়তা তারা বিক্রি করে। এটাই একটা প্রফেশনাল আর্টিস্টের এটাই পেশা। সেখানটাই কে কাকে ডাকছে না ডাকছে তার সমস্ত তথ্য, তার সমস্ত ডিটেল, তার সিভি, মানে তার সম ইতিহাস নিয়ে কোনো আর্টিস্টের পক্ষে সম্ভব হয় বলে আমার মনে হয় না।
সন্ত্রস্ত যে হিংসা, এই চব্বিশ সালে এসে সিবিআই পূর্ব মেদিনীপুরে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার গেল। আজ সকালে সারাদিন অভিযান করলো, কাউকে পেল না, কি বলবেন?
হ্যাঁ, এগুলো নির্বাচনের আগে সিবিআই তৎপরতা দেখিয়ে মোদির হাত শক্ত করতে চাইছে। নালে একুশ আজকে চব্বিশ, এতদিন ঘুমোচ্ছিল কেন সিবিআই? এ প্রশ্ন তো মানুষ করবে। এগুলো ভপকিবাজি যাকে বলে, কিচ্ছু হবে না এগুলো।
দাদা দাদা সন্দেশ
কেন্দ্রে দেখা গেছে কোনো সিসিটিভি বাইরে যে ফুটেজ যারা এজেন্ট দেখার থাকার কথা সেখানে নেই, রাজ্য পুলিশই আসা যা আনাগোনা করছে। স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে একটা।
এটা তো ভালো কথা বলেছে। আমরা সবাই চাইব স্ট্রং রুম নিরাপদ থাকুক। তবুও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপরে ভরসা আছে, তারা নিশ্চয়ই সেই স্ট্রং রুমে যা খুশি তাই করতে দেবে বলে আমার মনে হয় না। তবুও স্ট্রং রুমের নিরাপত্তা আরও জরুরি। স্ট্রং রুম নিরাপদ থাক, এটা আমাদেরও দাবি।
দাদা কল রেকর্ড।